ভয়ংকর আফ্রিকা জঙ্গলের ভয়ংকর সাতটি প্রাণী। আফ্রিকার গভীর জঙ্গল, যেখানে প্রকৃতির প্রতিটি কণায় লুকিয়ে আছে ভয়ঙ্কর শিকারীরা। এই জঙ্গলে গভীরে বেঁচে থাকা এক ভয়াবহ যুদ্ধ। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর সাতটি প্রাণীর কথা, যারা আফ্রিকার জঙ্গলে ভয় এবং শাসন প্রতিষ্ঠা করেছে। আপনি কি প্রস্তুত? তাহলে আসুন প্রবেশ করি আফ্রিকার সেই রহস্যময় এবং ভয়ঙ্কর জঙ্গলে। আফ্রিকার জঙ্গলের ভয়ঙ্কর প্রাণীদের তালিকায় রয়েছে নাম্বার ওয়ান, আফ্রিকান সিংহ। আফ্রিকান সিংহ হলো পৃথিবীর অন্যতম বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী মাংসাশী প্রাণী। তারা আফ্রিকার বিভিন্ন অঞ্চলে, বিশেষত সাব-সাহারান আফ্রিকায় বসবাস করে। সিংহ হলো একমাত্র বিড়াল যা যৌন দৃঢ়তা প্রদর্শন করে, যার অর্থ হলো পুরুষ এবং মহিলা সিংহ একে অপরের থেকে আলাদা। একটি পুরুষ সিংহ সাধারণত চারশো পাউন্ড অর্থাৎ একশো আশি কেজি পর্যন্ত ওজনের হতে পারে এবং লম্বায় প্রায় দশ ফুট অর্থাৎ তিন মিটার পর্যন্ত হয়। স্ত্রী সিংহ সাধারণত পুরুষের চেয়ে কিছুটা ছোট হয়। পুরুষ সিংহদের গলার চারপাশে ম্যান থাকে, যা তাদেরকে রাজকীয় চেহারা দেয়, কিন্তু স্ত্রী সিংহদের ম্যান নেই। এদের শরীরের রং হালকা বাদামি থেকে সোনালি বাদামি হতে পারে। আফ্রিকান সিংহরা সাধারণত সাভানা, ঘাসভূমি এবং খোলা বন অঞ্চলে বাস করে। তারা সেই সব এলাকায় থাকে যেখানে পর্যাপ্ত পরিমাণে শিকার পাওয়া যায়। সিংহরা দলবদ্ধভাবে বাস করে, যা প্রাইড নামে পরিচিত। একটি প্রাইডে সাধারণত দশ থেকে পনেরোটি সিংহ থাকে, যেখানে দু থেকে তিনটি প্রাপ্তবয়স্ক এবং বাকিরা স্ত্রী ও শাবক। স্ত্রী সিংহরা সাধারণত শিকারের দায়িত্ব পালন করে। তারা দলবদ্ধভাবে বড় প্রাণী যেমন জেব্রা, কুডু এবং জিরাফ শিকার করে। সিংহের গর্জন অত্যন্ত শক্তিশালী এবং এটি প্রায় পাঁচ মাইল অর্থাৎ আট কিলোমিটার দূর থেকেও শোনা যেতে পারে। আফ্রিকান সিংহরা কিছু এলাকায় বিপদাপন্ন অবস্থায় রয়েছে। বাসস্থান ধ্বংস, শিকারীদের আক্রমণ এবং শিকার কমে যাওয়ার কারণে এদের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। আফ্রিকান সিংহ শুধু আফ্রিকার বনভূমির রাজা হিসাবে পরিচিত নয়, বরং তাদের সংস্কৃতি এবং পরিবেশগত গুরুত্বও অপরিসীম। নাম্বার টু, আফ্রিকান হাতি। আফ্রিকান হাতি হলো বিশ্বের বৃহত্তম স্থলজ প্রাণী এবং আফ্রিকার অন্যতম চিহ্নিত এবং সম্মানিত প্রাণী। তারা তাদের বিশাল আকার, শক্তিশালী দাঁত এবং উচ্চ বুদ্ধিমত্তার জন্য পরিচিত। আফ্রিকান হাতির উচ্চতা সাধারণত দশ থেকে তেরো ফুট পর্যন্ত হয় এবং ওজন চার হাজার পাঁচশো কেজি থেকে ছ হাজার আটশো কেজি পর্যন্ত হতে পারে। তাদের বড় দাঁত, যা প্রায় দশ ফুট লম্বা হতে পারে। হাতির দাঁত হাতির জন্য অস্ত্র, খাদ্য সংগ্রহের যন্ত্র এবং সামাজিক প্রতীক হিসেবে কাজ করে। দাঁতগুলো বেশিরভাগ সময় হাতির মুখ থেকে বাইরে বেরিয়ে থাকে। আফ্রিকান হাতির বড় কান তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাপমাত্রা বেশি হলে তারা তাদের কানের মাধ্যমে শরীরের তাপমাত্রা কমিয়ে আনে। তাদের ত্বক বেশ মোটা এবং ধূসর রঙের, যা তাদের সূর্যের তাপ থেকে রক্ষা করে। আফ্রিকান হাতিরা অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। তাদের সামাজিক সম্পর্ক, যোগাযোগ এবং স্মৃতিশক্তি অত্যন্ত উন্নত। তারা একে অপরের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করতে পারে, যেমন শব্দ, স্পর্শ এবং দেহভঙ্গি ব্যবহার করে। আফ্রিকান হাতিরা প্রধানত উদ্ভিদভোজী এবং তারা বিভিন্ন ধরনের গাছ, পাতা, শিকড় বা ফল খেয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক হাতি প্রতিদিন প্রায় দেড়শো থেকে তিনশো কেজি পর্যন্ত খাদ্য গ্রহণ করতে পারে এবং দিনে প্রায় পঞ্চাশ গ্যালন পানি পান করতে পারে।
আফ্রিকান হাতির প্রধান শত্রু হলো মানুষ। তাদের দাঁতের জন্য শিকার করা হয় এবং বাসস্থান ধ্বংসের কারণে তারা হুমকির মুখে পড়েছে। হাতির অবৈধ শিকার আফ্রিকায় একটি বড় সমস্যা। প্রাপ্তবয়স্ক আফ্রিকান হাতির তেমন কোনো প্রাকৃতিক শত্রু নেই, তবে সিংহের দল, হায়না এবং কুমির হাতির শাবকদের আক্রমণ করতে পারে। আফ্রিকান হাতিরা প্রায় বাইশ মাসের গর্ভধারণের পর একটি শাবক জন্ম দেয়, যা কোনো স্থলজ প্রাণীর মধ্যে সবচেয়ে দীর্ঘ গর্ভকাল। আফ্রিকান হাতি একটি অনন্য এবং মহিমান্বিত প্রাণী, যা আমাদের বিশ্বের প্রাকৃতিক বৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের সুরক্ষা এবং সংরক্ষণে সচেতন হওয়া অত্যন্ত জরুরি। Number three, African hunted dog. African hunted dog এই প্রাণীটি আফ্রিকার অন্যতম আকর্ষণীয় ও অদ্বিতীয় স্তন্যপায়ী প্রাণী। আফ্রিকান হান্টেড ডগের গায়ে অসাধারণ বৈচিত্র্যপূর্ণ রঙের প্যাচ থাকে, কালো, বাদামি, সাদা এবং হলুদ রঙের প্যাচ দিয়ে তৈরি। প্রতিটি ডগের গায়ের প্যাচ বিন্যাস একক এবং অন্যদের থেকে আলাদা, যা তাদেরকে চিহ্নিত করতে সাহায্য করে। এরা সাধারণত চব্বিশ থেকে তিরিশ ইঞ্চি অর্থাৎ ষাট থেকে পঁচাত্তর সেন্টিমিটার উচ্চতা এবং চুয়াল্লিশ থেকে পঞ্চান্ন পাউন্ড অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ কেজি ওজনের হয়। বড় গোলাকার কান তাদের চমৎকার শ্রবণ শক্তি দিতে পারে এবং এটিই তাদের অন্যতম বৈশিষ্ট্য। আফ্রিকান হান্টেড ডগ অত্যন্ত সামাজিক প্রাণী। তারা প্রায় বড় বড় প্যাক অর্থাৎ দল তৈরি করে, যেখানে দশ থেকে কুড়িটি ডগ থাকে, তবে কিছু ক্ষেত্রে দলের সদস্য সংখ্যা চল্লিশ পর্যন্ত হতে পারে। তারা অত্যন্ত দক্ষ শিকারী এবং দলবদ্ধভাবে শিকার করে। তাদের প্রধান শিকার জেব্রা, ইম্পালা এবং অন্যান্য ছোট মাঝারি আকারের স্তন্যপায়ী প্রাণী। দলবদ্ধভাবে শিকার করার ফলে তাদের সফলতার হার প্রায় আশি পার্সেন্ট। আফ্রিকান হান্টেড ডগ সাধারণত সাব সাহারান আফ্রিকার খোলা সাভানা, গাছবিহীন ঘাসভূমি এবং কিছু বন অঞ্চলে বাস করে। তারা এমন এলাকায় থাকতে পছন্দ করে যেখানে শিকার করার জন্য পর্যাপ্ত খোলা স্থান রয়েছে। আফ্রিকার হান্টেড ডগ বর্তমানে বিপন্ন প্রাণীদের মধ্যে অন্যতম। বাসস্থানের ক্ষয়, মানুষের সাথে সংঘর্ষ এবং রোগ তাদের সংখ্যা ব্যাপকভাবে কমিয়ে দিয়েছে। বর্তমানে এদের সংখ্যা প্রায় ছ হাজার থেকে সাত হাজারটি দলে সীমাবদ্ধ। এরা ঘন্টায় প্রায় সাঁইত্রিশ মাইল অর্থাৎ সাত কিলোমিটার গতিবেগে দৌড়াতে সক্ষম। আফ্রিকান হান্টেড ডগেদের সমাজবদ্ধতা, শিকার দক্ষতা এবং পরিবেশে তাদের গুরুত্ব তাদেরকে আফ্রিকান অন্যতম বিশেষ ও গবেষণার জন্য আকর্ষণীয় প্রাণী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। নাম্বার ফোর, নীল কুমির। নীল কুমির হলো আফ্রিকার বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী সরীসৃপগুলির মধ্যে একটি। এটি প্রধানত নাইল নদী এবং তার আশেপাশে অঞ্চলে পাওয়া যায়। নীল কুমিরের দৈর্ঘ্য ষোলো থেকে কুড়ি ফুট অর্থাৎ পাঁচ থেকে ছ মিটার পর্যন্ত বড় হতে পারে এবং ওজন প্রায় পাঁচশো থেকে ষোলোশো পঞ্চাশ পাউন্ড অর্থাৎ দুশো পঁচিশ থেকে সাতশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে। পুরুষ কুমির সাধারণত স্ত্রীর চেয়ে বড় হয়। এদের শরীরের রং সাধারণত গাঢ় সবুজ বা জলপাই রঙের হয়। পেটের দিকটা কিছুটা হালকা, চামড়া পুরু এবং শক্তিশালী, যা তাদের রক্ষা করে। নীল কুমিরের মুখে ধারালো এবং শক্তিশালী দাঁতের সারি থাকে। এদের দাঁত প্রায় ষাট থেকে চৌষট্টিটি হয়, যা শিকার ধরে রাখার জন্য অত্যন্ত কার্যকর। নীল কুমির খুবই দক্ষ শিকারী। তারা সাধারণত জলাশয়ে লুকিয়ে থেকে শিকার করে। কুমিররা মাছ, পাখি স্তন্যপায়ী প্রাণী এবং এমনকি অন্যান্য কুমিরদেরও শিকার করে। তারা জল থেকে দ্রুত শিকারের দিকে আক্রমণ করে এবং তাদের শক্তিশালী চোয়ালের মাধ্যমে শিকারকে ধরে ফেলে। নীল কুমির সাধারণত একাকী শিকার করে, তবে তারা অনেক সময় দলবদ্ধভাবে শিকার করতে পারে। বিশেষত বড় শিকার করার সময় তারা একে অপরের সাথে সহযোগিতা করে। নীল কুমির প্রধানত আফ্রিকার বিভিন্ন জলাশয়ে, নদী, হ্রদ এবং জলভূমিতে বাস করে। নাইল নদী এবং তার শাখা প্রশাখা এদের প্রধান বাসস্থান। এছাড়াও এদেরকে সাভানা ও বন অঞ্চলের জলাশয়গুলিতেও দেখা যায়। নীল কুমির এক সময় বিপন্ন ছিল, তবে বর্তমানে এর সংখ্যা কিছুটা বৃদ্ধি পেয়েছে। নীল কুমির গড় জীবনকাল প্রায় চল্লিশ থেকে সত্তর বছর। নীলকুমিররা প্রায় সিংহ, হায়না এবং বড় ক্যাটফিশের সাথে খাদ্য প্রতিযোগিতায় পড়ে। নীল কুমির আফ্রিকার অন্যতম শক্তিশালী এবং শ্রদ্ধেয় প্রাণী। তাদের চেহারা এবং শিকার দক্ষতা তাদেরকে প্রকৃতির অন্যতম সেরা শিকারী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। নাম্বার ফাইভ, চিতাবাঘ। চিতাবাঘ বা লেপার্ড। চিতাবাঘ বা লেপার্ড হলো বিশ্বের অন্যতম নিঃশব্দ বা চতুর শিকারী। এরা সিংহ, বাঘ এবং জাগুয়ারের পরে বিশ্বের চতুর্থ বৃহত্তম বিড়াল প্রজাতি। চিতাবাঘ আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায় এবং তাদের অভিযোজন ক্ষমতা অত্যন্ত চিত্তাকর্ষক। প্রাপ্তবয়স্ক চিতাবাঘের দৈর্ঘ্য সাধারণত চার পয়েন্ট পঁচিশ থেকে ছয় পয়েন্ট পঁচিশ ফুট, অর্থাৎ এক পয়েন্ট উনত্রিশ থেকে এক পয়েন্ট নয় মিটার পর্যন্ত হতে পারে, লেজ বাদ দিয়ে। এদের ওজন তিরিশ থেকে নব্বই কেজি পর্যন্ত হয়, তবে কিছু পুরুষ চিতাবাঘ একশো কেজি পর্যন্ত হতে পারে। চিতাবাঘের চামড়া সাধারণত সোনালি বা হলুদাভ বাদামি, যার উপর কালো গোলাকার ছোট ছোপ ছোপ থাকে। এই প্যাটার্ন তাদেরকে প্রকৃতিতে মিশে যেতে এবং শিকারের কাছে নিঃশব্দে পৌঁছাতে সাহায্য করে। চিতাবাঘের লেজ তাদের শরীরের প্রায় তিন চতুর্থাংশ লম্বা হয় এবং এটি তাদের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, বিশেষ করে গাছে ওঠার সময়। চিতাবাঘ সাধারণত একাকী প্রাণী। এরা শুধুমাত্র মিলনের সময় বা মা তার শাবকের সাথে থাকে। চিতাবাঘ অত্যন্ত নিঃশব্দ এবং দ্রুত গতিসম্পন্ন শিকারী। তারা সাধারণত রাতের বেলায় শিকার করে এবং গাছের উপর তাদের শিকার তুলে নিয়ে যায়, যাতে অন্য শিকারী প্রাণীরা যেমন সিংহ বা হায়না তাদের শিকার চুরি করতে না পারে। এরা ক্ষিপ্রতায় ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং এমনকি বড় প্রাণীকেও শিকার করতে সক্ষম। চিতাবাঘ অত্যন্ত দক্ষ গাছে ওঠা প্রাণী। তারা প্রায়ই তাদের শিকার গাছে টেনে নিয়ে যায় এবং সেখানে খায়। এই আচরণটি তাদের শিকারকে অন্য শিকারীদের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। আফ্রিকান চিতাবাঘ অত্যন্ত অভিযোজন সক্ষম প্রাণী এবং তারা বিভিন্ন ধরনের পরিবেশে বাস করতে পারে। এদেরকে সাভানা, গ্রীষ্মমণ্ডলীয় বন অঞ্চল, পার্বত্য অঞ্চল এবং এমনকি আধা শুষ্ক মরুভূমিতেও পাওয়া যায়। তবে এরা এমন এলাকা বেশি পছন্দ করে যেখানে প্রচুর পরিমাণে শিকার এবং লুকিয়ে থাকার জায়গা রয়েছে। চিতাবাঘ খুব দ্রুতগামী। তারা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মাইল প্রতি ঘন্টায়, অর্থাৎ ছাপ্পান্ন থেকে চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দৌড়াতে সক্ষম। মানুষ এবং চিতাবাঘের মধ্যে সংঘর্ষ প্রায়ই ঘটে, বিশেষত যখন চিতাবাঘ গৃহপালিত প্রাণী শিকার করে। এই ধরনের সংঘর্ষে প্রায় চিতাবাঘের মৃত্যুর কারণ হয়। চিতাবাঘ সাধারণত মানুষকে এড়িয়ে চলে, তবে আহত হলে তারা অত্যন্ত আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। কিছু চিতাবাঘের গায়ের রং গাঢ়, যা তাদের কালো চিতাবাঘ বা ব্ল্যাক প্যান্থার হিসেবে পরিচিত করে তোলে। স্ত্রী চিতাবাঘ নব্বই থেকে একশো পাঁচ দিন গর্ভধারণের পর সাধারণত দু থেকে চারটি শাবক জন্ম দেয়। চিতাবাঘ তার নিঃশব্দ, চতুর এবং ক্ষিপ্র শিকারী দক্ষতার জন্য পরিচিত।
এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রজাতি যা আফ্রিকার বন্যপ্রাণী এবং বাস্তুতন্ত্রের জন্য অপরিহার্য। নাম্বার সিক্স, ব্ল্যাক মাম্বা সাপ। ব্ল্যাক মাম্বা হলো আফ্রিকার সবচেয়ে বিষাক্ত এবং দ্রুতগামী সাপগুলির মধ্যে একটি। এরা তাদের বিষক্রিয়া এবং আক্রমণাত্মক স্বভাবের জন্য খুবই ভয়ঙ্কর বলে পরিচিত। ব্ল্যাক মাম্বা আফ্রিকার দীর্ঘতম বিষধর সাপ। এরা সাধারণত আট থেকে চোদ্দ ফুট লম্বা হয়, তবে কিছু ব্ল্যাক মাম্বা চোদ্দ ফুট পর্যন্ত বড় হতে পারে। যদিও এদের নাম ব্ল্যাক মাম্বা, তাদের শরীরের রং সাধারণত গাঢ় ধূসর বা জলপাই সবুজ, তবে এদের মুখের ভিতরে অংশ কালো, যা তাদের ব্ল্যাক নামের উৎস। সাপটি যদি শত্রুর মুখোমুখি হয় তবে তাদের মুখ খুলে শত্রুদের ভয় দেখানোর জন্য এই কালো মুখ দেখায়। ব্ল্যাক মাম্বা পৃথিবীর দ্রুততম সাপ হিসেবে পরিচিত এবং এরা বারো মাইল প্রতি ঘন্টায় অর্থাৎ প্রায় কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে চলতে সক্ষম। ব্ল্যাক মাম্বার বিষ স্নায়ুতন্ত্রকে আক্রমণকারী এবং হৃদয়তন্ত্রকে আক্রমণকারী উভয় ধরনের হয়। কামড়ের পরে বিষ দ্রুত কাজ করতে শুরু করে এবং নিরাময় না করলে কয়েক ঘন্টা পর মৃত্যু ঘটতে পারে। ব্ল্যাক মাম্বা সাধারণত আক্রমণাত্মক নয়, তবে যদি এটি ভয় পায় তবে এটি আক্রমণ করতে দ্বিধা করে না। একটি ব্ল্যাক মাম্বা প্রায় একাধিক কামড় দিতে পারে এবং প্রতিটি কামড়ে প্রচুর পরিমাণে বিষ ইনজেক্ট করতে সক্ষম। ব্ল্যাক মাম্বার কামড় খুব বিপজ্জনক এবং যদি দ্রুত চিকিৎসা না করা হয় তবে এটি প্রায় প্রাণঘাতী হয়। তবে আধুনিক অ্যান্টিভেনমের কারণে কামড় থেকে বাঁচার সম্ভাবনা অনেক বেড়েছে। ব্ল্যাক মাম্বা সাধারণত একাকী থাকে এবং মিলনের সময় ছাড়া অন্য সাপের সাথে খুব বেশি সংস্পর্শে আসে না। তারা সাধারণত গর্তে বা শিকড়ের নিচে আশ্রয় নেয়। ব্ল্যাক মাম্বা সাধারণত ছয় থেকে সতেরোটি ডিম পাড়ে। ডিম ফুটতে দুই থেকে তিন মাস সময় লাগে। ব্ল্যাক মাম্বা ব্যাপকভাবে বিস্তার এবং বর্তমানে প্রায় বিলুপ্তির ঝুঁকিতে নেই, তবে তারা মানুষের দ্বারা প্রায় ভুল বোঝাবুঝির শিকার হয় এবং তারা প্রচুর ভয় পায়। বন্য ব্ল্যাক মাম্বা সাধারণত এগারো বছর পর্যন্ত বাঁচে, যদিও বন্দি অবস্থায় থাকে তারা আরও বেশি সময় বাঁচতে পারে। তাদের কালো মুখের কারণে নামকরণ করা হয়েছে। ব্ল্যাক মাম্বা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপগুলির মধ্যে অন্যতম। এরা তাদের দ্রুত গতি এবং মারাত্মক বিষ তাদেরকে প্রকৃতির অন্যতম বিপজ্জনক প্রাণী হিসাবে গড়ে তুলেছে। Number seven, Gabon viper. Gabon viper আফ্রিকার অন্যতম বৃহৎ এবং বিপজ্জনক বিষধর সাপ। এটি আফ্রিকার পশ্চিম এবং মধ্য অংশের বন অঞ্চলে পাওয়া যায়। গ্যাবন ভাইপার আফ্রিকার বৃহত্তম বিষধর সাপগুলির মধ্যে এটি একটি। এটি সাধারণত তিন থেকে পাঁচ ফুট লম্বা হয়, তবে কিছু বড় প্রাপ্তবয়স্ক সাপ ছ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সাপটির শারীরিক রং সাধারণত মাটির রঙের সাথে মিশে যায়। এতে বাদামি, সোনালি এবং সাদা রঙের মিশ্রণ থাকে এবং তার শরীরের উপর বড় বড় আয়তন ক্ষেত্র আকার দাগ থাকে। এর সাহায্যে এটি সহজে পরিবেশে মিলিয়ে যেতে পারে। গ্যাবন ভাইপারের মুখে দুটি বড় শিং থাকে যা তাদের বিষের চিহ্ন। এই শিংগুলি তাদের কামড়ের সময় বিষ ইনজেক্ট করতে সাহায্য করে এবং শিকার ধরার সময় ব্যবহৃত হয়। গ্যাবন ভাইপারের বিষ অত্যন্ত শক্তিশালী এবং এতে প্রোটিন প্যাচক এনজাইম থাকে যা শরীরকে অচেতন করে এবং শরীরের টিস্যু গলে যায়। বিষের কার্যকারিতা প্রচুর পরিমাণে বিষের পরিমাণের উপর নির্ভর করে। গ্যাবন ভাইপার সাধারণত শান্ত এবং প্যাসিফিক প্রজাতি, তবে এটি যদি বাধ্য হয় বা ভয় পায় তখন এটি আক্রমণ করতে পারে। কামড়ের পর বিষ দ্রুত কাজ করতে শুরু করে এবং চিকিৎসা না করা হলে এটি মারাত্মক হতে পারে। গ্যাবন ভাইপার ডিম পাড়ে না, বরং বাচ্চা প্রসব করে। স্ত্রী গ্যাবন ভাইপার সাধারণত কুড়ি থেকে তিরিশটি বাচ্চা জন্ম দেয়। গ্যাবন ভাইপার সাধারণত পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত বাঁচে। গ্যাবন ভাইপার তার বিপজ্জনক বিষ, বিশাল আকার এবং রহস্যময় বৈশিষ্ট্যের কারণে আফ্রিকার একটি বিশেষ ধরনের বিষধর সাপ হিসেবে পরিচিত। আজকে ভিডিওতে আফ্রিকার জঙ্গলের সাতটি ভয়ঙ্কর প্রাণীর সাথে আমাদের পরিচয় হলো। আপনি কি ভাবছেন এই প্রাণীগুলির সম্মুখীন হলে আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন? যদি ভিডিওটি আপনার কাছে উপকারী এবং রোমাঞ্চকর মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আরও এক্সাইটিং কন্টেন্ট পেতে আমাদের সাথে থাকুন।